কিছুক্ষণ আগেই ranaghat দক্ষিণের পায়রাডাঙ্গা অঞ্চলে বিজেপি এজেন্টের বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছিল। দুষ্কৃতীদের ছবি, সিসিটিভি ভাঙার ছবি, বাড়ি ভাঙচুরের ছবি সামনে এসেছিল। এবার সেই ranaghat দক্ষিণের এই পায়রাডাঙ্গা অঞ্চলেরই আরেকটি জায়গায় বিক্ষিপ্ত অশান্তির ছবি। কি ঘটেছে? আবির দত্ত আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। আবির, কি ঘটেছে এখানে?
দেখো, আমরা রয়েছি পায়রাডাঙ্গা অঞ্চলে, উকিলনাড়া অঞ্চল, এবং সেখানে একজন বিজেপির, আপনার কোন পদে রয়েছেন আপনি?
আমি হচ্ছে পায়রা গ্রাম পঞ্চায়েতের একজন নির্বাচিত সদস্য এবং ভারতীয় জনতা পার্টি নদিয়া হচ্ছে দক্ষিণ বিধানসভা ২ নং মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট।
কি হয়েছে আপনার, যদি ইয়ে করেন?
আমার রাত্রে আচমকাই আমার উপর হামলা হয়, আমার ঘরের দরজা ভেঙে আমাকে মারধর করা হয়।
কারা এসেছিল? কারা?
তৃণমূলের দুষ্কৃতীরা, তৃণমূলের দুষ্কৃতীরা।
হ্যাঁ, আচ্ছা, তো এটা আপনার, তারা কি মুখ ঢেকে এসেছিল নাকি?
প্রত্যেকেই মুখ ঢাকা ছিল।
কি করে বুঝলেন ওরা তৃণমূলের দুষ্কৃতী?
ওরা বলছে কালকে তুই ভোট দিতে যাবি না, তুই এজেন্টে বসবি না, তোকে যেন না দেখি, দেখলে কিন্তু তোকে মার্ডার করে দেবো। এই সমস্ত অজস্র ভাষায় গালাগাল খিস্তি কামারি দেয়। আমার পাশের লোকজন যারা বেরিয়ে আসে তাদেরকেও হুমকি দেওয়া হয়, তাদের উপরেও চড়ানো হয়। দেখুন আশেপাশে যেসব গাড়িগুলো ছিল, ঘরের দরজা জানলা সব ভাঙচুর করেছে,
মানে এখানে যে কটা বাড়ি আছে সব কটাতে?
সবগুলো ভাঙচুর করেছে।
এবার ছবিটা দেখাবো যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এখানে মহিলারা রয়েছেন, এখানে বাড়ির আসবাব সেগুলো ভেঙে দেওয়া হয়েছে। আতঙ্কিত হয়ে রয়েছেন আপনারা?
একটু ভয় লাগছে, রাতে তো আরো বেশি ভয় লেগেছিল।
আমার ছেলে বাড়ি নাই, আমি তো ছিলাম, এসে দেখি আমার ছেলে এরকম, ওই ছেলেটার মুখ বাঁধা তো,
বেশ ধাক্কাতে ধাক্কাতে সিটকানি, ডাসা, দরজার ডাসা সব ভেঙে গেছে। অনেকজন মিলে ধাক্কা মেরেছে। তারপর আমরা সবাই মিলে দরজাটা আটকে রাখার চেষ্টা করছি।
এবারে ছেলে।
এবার দেখাবো তোমাকে, সামনে একটি অটো রয়েছে, সেই অটোতেও কিন্তু ভাঙচুর চালানো হয়েছে এবং এলাকার মানুষ এখানে রয়েছেন। কোথায় থাকবেন এলাকার মানুষ? বুথের সামনে লাইন থাকে, যেটা নির্বাচনের সময় আমরা দেখি, কিন্তু দেখা যাচ্ছে এলাকায় যেখানে ভাঙচুর হয়েছে সেখানে মানুষের ভিড়। বা এখানে দেখা যাচ্ছে এই যে একটি অটো, সেই অটোতে ভাঙচুর চালানো হয়েছে, অটোর কাচ ভেঙে গিয়েছে এবং তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে। যদিও এই যে একাধিক ঘটনা এখানে, যে ভাঙচুরের ঘটনা, মারধরের ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে 26 জনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। এই যে 26 জনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাদের এই গ্রেপ্তারির পর মানুষের মধ্যে কি অভয় এসছে? আপনার অটো কারা করলো এটা?
এবার কালকে রাত্রে হঠাৎ 20-25 জন, আমি জানলাটা খুলেছি, ওরা বলছে দেখে ফেলেছে দেখে ফেলেছে বলে আমার ঘরে জানলা কাচ ভেঙেছে, প্লাস আমার ওটাতে ইট মেরে চলে গেছে রাত্রে।
ভয় আতঙ্ক কাজ করছে আপনাদের মধ্যে?
আতঙ্ক সেরকম কিছু না, ঠিক আছে, তবুও 20-25 জন এসেছিলো রাত্রে হঠাৎ, হ্যাঁ এটাই।
যারা এখানে রয়েছে।
থেকে বড় হয়েছি, কংগ্রেস করে গেছে রাজত্ব, সিপিএম করে গেছে রাজত্ব, এরকম কোনোদিন হয়নি যে নিন্দনীয় ঘটনাটা তৃণমূল ঘটালো, এরকম ধরনের ঘটনা এর আগে কোনোদিন ঘটেনি।
তার মানে আবির, একটা জিনিস খুব স্পষ্ট, সেটা হচ্ছে পায়রাডাঙ্গার একাধিক এলাকায় গতকাল রাতভর তাণ্ডব চলেছে।
আমরা এই
তাহলে রাহুল দা কি বলছেন? মুকুটমণি অধিকারী আমাদের সঙ্গে ফোন এনে যে কথা বললেন, আপনি কি বলবেন যে এই বিজেপির এজেন্ট, এই যে ইনি হচ্ছেন একজন বিজেপির মন্ডল সহ সভাপতি, তাকে যেভাবে মারধর করা হয়েছে, আপনি বলছেন যে বিজেপি এসে তাদের কর্মীদেরকে মেরে দিয়ে গেছে।
হুম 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 আমি কথাটা বোঝার চেষ্টা করছি না।
হ্যাঁ
কথা হচ্ছে মুকুটমণি অধিকারী যখন বিজেপির ওখানে বিধায়ক ছিলেন, একজন বিধায়ক দল ত্যাগ করেন কখন?
হ্যাঁ,
তার মানে খুব সুস্থ পরিবেশ তো বিজেপি নয় ওখানে। একজন বিধায়ক, বিজয়ী বিজেপি বিধায়ক, তিনি দল ত্যাগ করে চলেন আমাদের দিকে।
আচ্ছা, অসুস্থ পরিবেশের জন্য মুকুটমণি অধিকারী তিনি দল ত্যাগ করে এসেছেন।
তার মানে সুস্থ পরিবেশ নেই বলে আজকাল গন্ডগোলটা লেগেই আছে ওখানে। তো বিজেপি হচ্ছে, চাইছে না বিজেপি ওখানে জিতুক, এটা তো সোজা কথা।
বেশ, আর সেই অসুস্থ পরিবেশ এখনো বজায় রয়েছে এলাকায়, তৃণমূল কংগ্রেস তাণ্ডব চালিয়ে যাচ্ছে এমনটা অভিযোগ বিজেপির।
তৃণমূল কথা আপত্তি আছে আমার।
সপ্তর্ষি,
ঠিক একইভাবে তাহলে অর্জুন দাও ওইভাবে চলে এসছেন তৃণমূল থেকে। তৃণমূলে অত্যন্ত অসুস্থকর পরিস্থিতি। শুনুন, সারা রাজ্য জুড়ে যেভাবে তৃণমূল ভয় দেখাচ্ছে, ভয় তো কোনো কারণ নয়, তারা তো জিতে আছে, তাদের আর কি ম্যান্ডেট দরকার? তারপরে এই চারটে বাই ইলেকশন হচ্ছে, সেখানে তৃণমূল যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, প্রশাসনকে যেভাবে ব্যবহার করেছে, এটা সত্যি খুব দুর্ভাগ্যের।
বেশ, একদিকে ranaghat দক্ষিণ লোকসভা বিধানসভা উপনির্বাচন যেমন চলছে, উত্তপ্ত পরিস্থিতি সেখানে, এবং তার পাশাপাশি কিন্তু raiganj ইতিমধ্যেই উত্তপ্ত হয়ে উঠেছে। আমি এই জায়গায় সপ্তর্ষির কাছে আসবো। সপ্তর্ষি, এখানে তো বিজেপির প্রার্থী রয়েছেন এবং সেখানে তৃণমূল কংগ্রেস যদি এই সদ্য শেষ হওয়া লোকসভা ভোটের নিরিখেও আমরা দেখি সেখানেও তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে, তাহলে তৃণমূল কংগ্রেস হামলা চালাবে কিভাবে? যদি আমরা সেই হিসেবেই ধরে নিই, সংগঠন তো তারা সেরকম শক্তপোক্ত নয়।
গত লোকসভা এবং তার আগের লোকসভা থেকে যদি আপনি এই চারটের মধ্যে তিনটি জায়গা দেখেন, বিজেপি তিনটেতেই জিতে আছে, এই জিতে আছে 40,000-এর ভোটের উপর এক একটা জায়গায়।
একদম,
কিন্তু মুশকিল হচ্ছে তৃণমূল নামক দলটি এই এত ভয় পেয়েছে বিরোধীদের, অন্তত ভারতীয় জনতা পার্টির কাছে, সেই জন্য তাদের কাছে এটা ত্রাস হিসেবে কাজ করছে। কোঅর্ডিনেটর না কি বলছিলেন, কৃষ্ণ কল্যাণীর ভাই বলে যিনি দাবি করছেন, তিনি এরকম রাত্রে ঢুকছেন। একটা ছোট্ট উদাহরণ, গতকালকে আমরা একটা ফেসবুকে পোস্ট করেছি, আপনারা দেখেছেন, জয়ন্ত সিং যে পেটাচ্ছে
একটা কথা বলতে হবে।
একদম।
মহিলাকে, রাত্রিবেলায় পুলিশ ফোন করে 10টার সময় শুভম বলে ছেলেটাকে তোলে, ফোন করে এবং রাত্রি 12টার সময় ওর বাড়ি গিয়ে ছেলেটাকে তুলে নিয়ে আসে। কি কারণে, কেন এরকম অবস্থা?
রাহুল দা, ওয়ান লাইনার।
ছেলেটার ন্যাশনাল অ্যাওয়ার্ডই।
প্রথম কথা, সপ্তর্ষির কথাটা কতটা অসার তত্ত্ব, গত লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে এদের 19 থেকে 12 নামিয়ে প্রমাণ করেছে বাংলার মানুষ।
সে তো আসন, হ্যাঁ বেশ,
দ্বিতীয়ত আজকে দাঁড়িয়ে এইখানে ranaghat-এ তৃণমূল কংগ্রেসের জেতা শুধু সময়ের অপেক্ষা, সেই সময়
না না,
সেই
সমস্যা হবে যেত,
তিনটেতেই দাদা লিড আছে, তিনটেতেই কিন্তু লিড আছে।
সময়টুকু দিলেই তো হয়, একেবারে সেই সময়ের অপেক্ষা আমরাও করছি।
বিজেপি যেতে চাইছে না সেটা।